এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, আবারও বৃষ্টিপাত, মেঘ ধেয়ে আসছে এবং যার প্রভাবে এই বৃষ্টিপাত 15 তারিখ পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা এমনটাই রয়েছে। আবহাওয়া দপ্তর জানিয়েছে যে বীরভূম, মুর্শিদাবাদ, পুরুলিয়া, বাঁকুড়া এবং পূর্ব বর্ধমান সহ নদিয়া এগুলোতে বৃষ্টিপাত থাকতে পারে। এর পাশাপাশি কিছুটা বাংলার যে দক্ষিণ ভাগের যে কলকাতা সংলগ্ন যে সমস্ত এলাকা রয়েছে সেখানেও কিছু কিছু অংশে যেতে পারে, এরকম ব্যাপারটা রয়েছে। আর উত্তরবঙ্গে কিছু অংশে বৃষ্টিপাত থাকতে পারে। চলুন আমরা দেখিয়ে দিচ্ছি কোথায় কোথায় এই বৃষ্টিপাত হতে পারে এবং তারপর কি হতে পারে সেটা একটু অল্প করে দেখে নেব নতুন আপডেটে খুব সংক্ষেপে। দেখুন বন্ধুরা, ইতিমধ্যে ভারতীয় মৌসম ভবনের আলিপুর আবহাওয়া দপ্তর রাতের বেলাতে আপডেট প্রকাশ করে জানাচ্ছে উত্তরবঙ্গে কিন্তু বৃষ্টিপাত হতে পারে এবং এখানে হালকা থেকে মাঝারি মানের বৃষ্টিপাত থাকবে। মূলত মালদা, উত্তর দক্ষিণ দিনাজপুর এবং বাকি অংশে বিক্ষিপ্ত বৃষ্টিপাত হতে পারে এবং তার সঙ্গে গাঙ্গেয় পশ্চিমবঙ্গে বৃষ্টিপাতটা মূলত থাকবে। পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব পশ্চিম বর্ধমান এবং মুর্শিদাবাদ, এদিকে রয়েছে নদিয়া, হুগলি, উত্তর দক্ষিণ 24 পরগনা। তবে তার আগে যেটা হবে সকাল পর্যন্ত সময়ের মধ্যে বাঁকুড়া, বীরভূম, পশ্চিম বর্ধমান এবং মুর্শিদাবাদ ওই দিকগুলোতে পুরুলিয়া হয়ে বৃষ্টিপাতটা যাওয়ার সম্ভাবনা রয়েছে। বৃষ্টিপাত ইতিমধ্যে পেলে অবশ্যই জানাবেন। মোটামুটি 17 তারিখ থেকে বা 16 তারিখ থেকেই শুকনো আবহাওয়া পাওয়া যাবে এমন রয়েছে। বিহার, ঝাড়খণ্ডেও বৃষ্টিপাতের পর শুকনো আবহাওয়া শুরু হবে এমনটা কিন্তু নতুন করে জানা যাচ্ছে। তাপমাত্রা আবার কিন্তু একটু নামবে, নতুন করে 24 ঘন্টা পর থেকেই তাপমাত্রা 2 থেকে 3 ডিগ্রি পর্যন্ত নেমে যাওয়ার সম্ভাবনা থাকবে এমনটা জানিয়েছে। সতর্কতা খুব বড় কিছু নেই, মোটামুটি উত্তরবঙ্গে একটু বজ্রবিদ্যুৎ আর সহ বৃষ্টিপাত, গাঙ্গেয় পশ্চিমবঙ্গে কিছু কিছু বজ্রগর্ভ মেঘে বৃষ্টিপাত হতে পারে, যেগুলো পুরুলিয়া, বাঁকুড়া, বীরভূম, পশ্চিম বর্ধমান, মুর্শিদাবাদ এইগুলোতেই রয়েছে। তবে একটু হালকা কুয়াশা সকালের দিকে হতে পারে, যেহেতু অনেকটা জলীয় বাষ্প ঢুকে রয়েছে, এই সম্ভাবনাই রয়েছে, যেটা জানাচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর। দেখুন বন্ধুরা, ইতিমধ্যে যে আপডেট পাওয়া যাচ্ছে, দেখুন এইভাবে মেঘ যাচ্ছে এবং এইভাবেই কিন্তু বৃষ্টিপাতের যে সম্ভাবনা সেগুলো কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এইভাবে বৃষ্টিপাতটা যাওয়ার কথা, এই জন্য পুরুলিয়া, বাঁকুড়া কাছাকাছি কিছু এলাকা বা পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ হয়ে কিন্তু এটা যাওয়ার সম্ভাবনা এবং উত্তরবঙ্গে কিছু এলাকাতে মালদা, উত্তর দক্ষিণ দিনাজপুরের দিকে বৃষ্টিপাতটা কিন্তু সকাল পর্যন্ত সময়ের মধ্যে হওয়ার পর রাজশাহী, রংপুরের দিকেও হতে পারে। বৃষ্টিপাত পেলে অবশ্যই জানাবেন। এর পাশাপাশি দেখুন এতটা পর্যন্ত যাবে, বাকি অংশে নেই। তবে দুপুরের পরে বিকেলের দিক থেকে বা সন্ধ্যের দিকে কিছু বৃষ্টিপাত পশ্চিমের দিকে কিছু এলাকা ধরে আসতে পারে, যেটা কিছুটা পশ্চিম বর্ধমানের সংলগ্ন কিছু এলাকা মানে পুরুলিয়া, বাঁকুড়া এবং মেদিনীপুর সাইড ধরে কিছুটা হুগলি এদিকেও যেতে পারে, যেটা পরবর্তীতে একটু বিস্তারিত হলে হয়তো কলকাতা সংলগ্ন এলাকাতে যেতে পারে বা ওই এলাকার কাছাকাছি অংশে হতে পারে। বাকি বাংলাদেশের বাকি অংশে এই সময়তে নাও থাকতে পারে। তবে 16 তারিখের দিকে শুকনো আবহাওয়া শুরু হবে। তবে উত্তর পূর্ব ভারতের কিছু অংশে মেঘলা আকাশ থাকতে পারে, এরকম ব্যাপার রয়েছে। 17 তারিখ থেকেই মোটামুটি তাপমাত্রা একটুখানি কিন্তু সামান্য নেমে যেতে পারে। তবে যেটা হতে পারে যে এই যে মাসের শেষের দিকে আবার একটা পশ্চিম ঝঞ্ঝা, যেহেতু মাসের শেষের দিকে নয়, এই তৃতীয় সপ্তাহের কাছাকাছি সময়তে একটা পশ্চিম ঝঞ্ঝা আসবে, যার প্রভাবে যেটা একটু করে হালকা ফুলকা কোথাও কোথাও বৃষ্টিপাত এখনও আসতে পারে বলে সম্ভাবনা রয়েছে, এইরকমভাবে রয়েছে। তবে এতে পরিবর্তন হতে পারে, সেগুলো পরবর্তী ক্ষেত্রে জানিয়ে দেবো। আপাতত এই রয়েছে আপডেট। ধন্যবাদ।